নূহ আলাইহিস সালাম তার চারটি সন্তান ছিল। নূহ আলাইহিস সালামের চারটি সন্তান ছিল। একজনের নাম হচ্ছে সাম, আরেকজনের নাম হচ্ছে হাম, আরেকজনের নাম হচ্ছে ইয়াফিস, আরেকজনের নাম হচ্ছে ইয়াম, অর্থাৎ কেনান। তিনজন পুত্র, নূহ আলাইহিস সালামের তিন পুত্র ঈমান এনেছিল এবং একজন পুত্র ঈমান আনে নাই, যার নাম কেনান। সে প্লাবনের মধ্যে, বন্যার মধ্যে ডুবে মরেছে। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, মৃত্যুর সময় মৃত্যু শয্যায় শায়িত নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন যে আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহর এমন পাওয়ার, কিয়ামতের দিন যদি কিয়ামতের দিন যদি আসমান জমিন, সাত তবক আসমান জমিন যদি তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন লেগে যায়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যদি তোমার ঠিক থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামতের দিন তোমাকে নাজাতের জন্য সহজ করে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহর কথা নূহ আলাইহিস সালাম তার সন্তানদেরকে মৃত্যুর সময় ওসিয়ত করে গিয়েছেন এবং তিনি বলেছেন যে তোমরা বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটা পড়ো। এই সুবহানাল্লাহ পড়ার কারণে এবং তাসবিহ তাহলিল করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে রিজিক দিয়ে থাকেন।